আসসালামু আলাইকুম কবুতর প্রেমী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। Desi Pigeon BD তে আবারও বরাবরের মতো নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, আপনারা বাড়িতে কবুতর লালন পালন করেন, একটা সময় যখন আপনি কবুতরকে জোড়া দিতে চান কিংবা বাজারে বিক্রি করতে চান, দেখা যায় যে আপনার যে নটা থাকে সে কবুতরটা ডাকে না। তো সেক্ষেত্রে আপনাকে অনেকেই ভোগান্তি করতে হয়। তো কি করলে আপনার কবুতরটা অনেক বেশি বেশি ডাকবে খাঁচায়, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ছেড়ে রাখা কবুতর তো সব কবুতরই ডাকে, কিন্তু খাঁচায় ডাকার পর বেশিরভাগ কবুতরই ডাকে না। যেহেতু আপনি কবুতর লালন পালন করেন, সেক্ষেত্রে আপনার প্রয়োজনে অপ্রয়োজনে অনেক ক্ষেত্রেই আপনাকে কবুতর হাটে নিয়ে বিক্রি করতে হয়। যদি আপনি কবুতর হাটে বিক্রি করার সময় আপনার কবুতরটা না ডাকে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অনেক ভোগান্তি ভুগতে হয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি আপনার কবুতরটাকে জোড়া দিবেন, সেক্ষেত্রে আপনার কবুতরটা খাঁচায় যখন ধরে রাখছেন তখন দেখা যাচ্ছে কবুতরটা ডাকাডাকি করছে না। তো এই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে? তো দুইটা ক্ষেত্রেই আপনাকে একই পদক্ষেপ নিতে হবে। যদি আপনি কবুতর বাজারে বিক্রি করতে চান কিংবা আপনার কবুতরটাকে জোড়া দিতে চান, তো দুইটা ক্ষেত্রে একটি বিষয়ই অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে আপনি যে কবুতরটা বিক্রি করতে চাচ্ছেন কিংবা কবুতরটাকে জোড়া দিতে চাচ্ছেন, সেই নটটাকে কমপক্ষে সাত দিন আগে আপনাকে খাঁচায় ধরে রাখতে হবে। কবুতরটাকে খাঁচায় ধরে রাখার পর আপনাকে অবশ্যই কবুতরটাকে আলাদা করে রাখতে হবে আপনার বাড়ির কবুতর থেকে। যদি আপনি কবুতরটাকে আলাদা করে না রাখেন, সেক্ষেত্রে আপনার কবুতরটা কিন্তু ডাকবে না। আপনি খাঁচায় কবুতরটাকে রাখার পর এমন জায়গায় রেখে দিবেন যেখানে অন্য কবুতরের দেখা না মিলে এবং কবুতরটা সম্পূর্ণ আলাদা থাকে। যখন আপনি সম্পূর্ণ কবুতরটাকে আলাদা চার থেকে পাঁচ দিন বা ছয় দিন রেখে দিবেন, রেখে দেওয়ার পর কবুতরটাকে বের করার পর দেখতে পারবেন আপনার কবুতরটা খুব বেশি ডাকাডাকি করছে। সেক্ষেত্রে আপনি যদি বাজারে নিয়ে যান, তো অবশ্যই আপনার কবুতরটার প্রতি চাহিদা অনেক বেশি থাকবে। এবং আপনি যদি আপনার কবুতরটাকে জোড়াও দিতে চান, সেক্ষেত্রেও দেখবেন আপনার কবুতরটা মাদিকে দেখার পর প্রচুর ডাকাডাকি করছে। তো খাঁচায় ধরে রাখা অবস্থায় আপনি আপনার কবুতরকে সরিষা, গম এগুলো বেশি পরিমাণে খাবার দিবেন আর পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়াবেন। আপনি যদি পর্যাপ্ত পরিমাণে খাবার পানি না দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার কবুতরটা খাঁচায় ধরে রাখা অবস্থায় শুকিয়ে যাবে। আর আপনি পারলে আরেকটা বিষয় আপনার কবুতরের উপর ট্রাই করে দেখতে পারেন, সেটা হচ্ছে আপনি রসুনের কোয়া খাওয়াতে পারেন। সেক্ষেত্রেও আপনার কবুতর অনেক বেশি উপকারে আসবে এবং ডাকাডাকি করবে। তো আশা করি আপনি ব্যাপারটা বুঝতে পেরেছেন। যদি আপনি আপনার কবুতরকে এভাবে আলাদা আলাদা করে রেখে দেন তো সেক্ষেত্রে দেখতে পারবেন আপনার কবুতরটা খুব বেশি ডাকাডাকি করছে। এবং যদি আপনি মাদি কবুতরের বিষয় লক্ষ্য করলেন তো দেখতে পারবেন একই বিষয়, আপনি যদি মাদি কবুতরটাকেও ছয় সাত দিন আলাদাভাবে এমন এক জায়গায় রেখে দেন যেখানে অন্য কবুতরের আসা যাওয়া কম, সেক্ষেত্রে মাদি কবুতরটাও খুব তাড়াতাড়ি মাথা দিবে এবং জোড়া নিয়ে নিবে। তো আশা করি ভিডিওটি আপনারা অনেকেই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওতে লাইক দিতে ভুলবেন না এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন এবং আপনার বাড়ির কবুতরগুলোকে যত্ন নেবেন এবং আপনার নিজের প্রতিও যত্ন নেবেন। ধন্যবাদ।